আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে কি করে আদায় করবেন, কখন পড়বেন, কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, বিষয়গুলো কিন্তু আমাদের খুব জানা প্রয়োজন। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেছেন, ইন্না সালাতা কানাত আলাইকুম কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে নির্দিষ্ট সময়েই কিন্তু ফরজ করেছেন, নির্দিষ্ট সময়েই নামাজ পড়তে হবে, যেভাবেই হোক। একান্তই যদি মৃত্যু পথযাত্রী হয়ে যায়, দুনিয়ার কোনো হুঁশ থাকে না, তবেই কেবলমাত্র তার নামাজ ত্যাগ করতে পারবে। কিন্তু যার হুঁশ আছে, শরীরে শক্তি আছে, নামাজ পড়ার মতো সুযোগ আছে, হুঁশ আছে, তাহলে কিন্তু নামাজ পড়তে হবে, সেটা বিছানায় শুয়ে হলেও। একান্তই যদি ঘুমের কারণে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায়, এটা হতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন কাজা হয়ে গিয়েছিল, হতে পারে, তবে ইচ্ছাকৃতভাবে নয়, অনিচ্ছাকৃতভাবে যদি কারো নামাজ কাজা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিভাবে নামাজ পড়বেন, আসুন আমরা একটু একটু করে জেনে নেই। আপনি ফজরের নামাজ যদি কাজা হয়ে যায়, মনে করেন ফজর হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সূর্য উঠে গেছে, এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের ঘুম ভেঙে যাবে ঠিক তখনই তোমরা নামাজ আদায় করে নিবে। ফজরের নামাজের বিষয়ে বলা হয়েছে, এবং অন্য নামাজও যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যাচ্ছে, এমন সময় যখন ঘুম ভেঙে যাবে বা যখন মনে হবে আমি নামাজ পড়িনি, সাথে সাথেই নামাজ পড়ে নিতে হবে, তাহলে কিন্তু ফরজটা আদায় হয়ে যাবে, আল্লাহর হুকুম কিন্তু আদায় হয়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তিন শ্রেণীর মানুষের কাছ থেকে কলম উঠিয়ে নিয়েছেন। রুফিয়াল কলাম আন সালাস আর নাউম আর নায়েম, যিনি ঘুমন্ত তার কাছ থেকে কি নিয়েছেন? কলমটা উঠিয়ে নিয়েছেন। সিবিয়ান, শিশু, তাদের কাছ থেকে কলম উঠিয়ে নিয়েছেন। মাজনুন, যারা পাগল, তাদের উপর থেকে কলম উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তা ঘুমন্ত অবস্থায় অনেক যা কিছু হয় এগুলো কোনো কিছু ধর্তব্য নয়। যদি আপনার ঘুমিয়ে ফজরের নামাজ কাজা হয়ে যায় অনিচ্ছাকৃত, আপনার ইচ্ছা ছিল আপনি ফজরের নামাজ উঠবেন কিন্তু উঠতে পারেননি, তাহলে কেবলমাত্র কাজা আপনি করতে পারবেন। মনে করুন আপনি আমেরিকাতে যাবেন, সকাল 6টায় ফ্লাইট, আপনাকে কিন্তু ঘুম ভেঙেই কিন্তু আপনাকে উঠতে হবে। ঠিক তদ্রূপ আপনাকে একটু মনে রাখতে হবে ফজরের নামাজটাও ঠিক তদ্রূপ একটা বিষয় আল্লাহ পাক অর্ডার করেছেন।
যদি আপনি ফজরের নামাজ না পড়ে যদি মারা যান তাহলে কি হতে পারে? মনে করুন আপনি ফজরের নামাজটা পড়তে পারেন না, ঘুমিয়ে আছেন, আপনি সকালে উঠেও পড়লেন না, কিছুক্ষণ পর আপনি মারা গেলেন, তাহলে আপনি তো ফজরের নামাজটা আপনি পড়তে পারলেন না। আল্লাহর কাছে কি জবাব দিবেন? কি জবাব দিবেন আল্লাহর কাছে আপনি ফজরের নামাজটা পড়তে পারেননি? তাহলে আপনি প্রস্তুত হয়ে নিন, ফজরের নামাজ কাজা করা যাবে না। একান্তই যদি কাজা হয়ে যায় তখন কি করবেন? ফজরের নামাজ আপনি পড়ে নেবেন, সূর্য যখন উদয় হবে এর ঠিক 15 মিনিট আপনি নামাজ পড়বেন না, এরপরে আপনি পড়বেন। 15 মিনিট পর থেকে নিয়ে আপনি পড়বেন। এরপর থেকে নিয়ে যতক্ষণ সময় আছে জোহরের আগ পর্যন্ত আপনি যদি নামাজ পড়েন তাহলে দু দু রাকাত করে 4 রাকাতই পড়তে হবে। 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ, এভাবে দু দু রাকাত করে পুরোটা 4 রাকাত নামাজই কিন্তু আপনাকে পড়তে হবে। আর আপনি যদি জোহরের ওয়াক্ত শুরু হয়ে গেছে এমন সময় যদি ফজরের নামাজ কাজা আদায় করেন তাহলে আপনাকে শুধুমাত্র 2 রাকাত নামাজ আদায় করতে হবে, আপনার সুন্নত নামাজ না আদায় করলে চলবে, করতে হবে না। হাদিস শরীফের কিতাবে এসেছে এবং ফতোয়ার কিতাবগুলো কিন্তু এই বিষয়টা এসেছে। এখন আসুন কিভাবে আপনি পড়বেন। আপনি পড়বেন, আপনি পরিষ্কার জায়নামাজে, শুদ্ধ জায়নামাজে আপনি দাঁড়াবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন পড়ে আপনি পড়লে পড়তে পারেন, না পড়লে সমস্যা নেই, আপনি নিয়ত করে নেবেন। কাজা নামাজের নিয়ত আপনি পড়বেন এভাবে, ফজর 2 রাকাত যেমন সুন্নত নামাজের নিয়ত করবেন, নাওয়াইতু নুকদিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এটা হলো কাজা নামাজের সুন্নতের নিয়ম, নিয়ত। এরপরে আপনি যদি আরবিতে না উচ্চারণ করতে পারেন বাংলাতে বললেও হয়ে যাবে। আমি 2 রাকাত ফজরের কাজা নামাজ আদায় করছি, আল্লাহু আকবার বলে আপনি নামাজ শুরু করলেন। এটাও যদি না বলতে পারেন মনে মনে বললেই হয়ে যাবে আমি ফজরের সুন্নত নামাজ পড়ছি, বাস হয়ে যাবে আপনার। তারপর আপনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন। নামাজের পরে সানা পড়লেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। একদম আল্লাহর দিকে মনোনিবেশ করলেন, মনে হবে আল্লাহ আপনাকে দেখছেন, মনে হবে আল্লাহ আপনাকে দেখছেন। আর এটা যদি মনে না হয়, মনে হবে আপনি আল্লাহকে দেখছেন, আপনি আল্লাহকে দেখছেন, এমনভাবে আপনি নামাজ পড়বেন। কারণ নামাজ হচ্ছে সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি যথারীতি আপনি নামাজ শেষ করবেন। আপনি কত রাকাত নামাজ পড়বেন মনে রাখবেন, দু দু রাকাত করে। ফজরের 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ, মনে রাখবেন। এরপরে আপনি যদি এভাবে নামাজ যদি আপনি সুন্নত নামাজের কতটুকু গুরুত্ব আছে আপনি দেখুন, আশ্চর্য হয়ে যাবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এখানে হাদিস এসেছে, মুসলিম শরীফের 725 নম্বর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন যে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তার সব কিছু থেকে উত্তম হচ্ছে এই 2 রাকাত নামাজ। এই জন্য 2 রাকাত নামাজ কখনো আপনি ছেড়ে দিবেন না। জামাত শুরু হয়ে গেছে, এক কোনায় বসে আপনি আদায় করে নেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপনি ফজরের নামাজের আমরা সিস্টেমটা জানলাম। সম্মানিত মা বোনেরাও কিন্তু এই সিস্টেমই নামাজ আদায় করার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।